মুনাফা এবং সুদ দুটা জিনিস কিন্তু এক না। আজকে আমাদের দেশে ব্যাংকওয়ালারা বলে আমরা সুদ দেই না মুনাফা দেই। কি দেয়? সুদ দেয় না, কি দেয়? মুনাফা আর সুদ এই দুইটা জিনিস কিন্তু এক না। মুনাফা জায়েজ আছে, সুদ কি নাই? কথা বুঝতে হবে। মুনাফা যে জায়েজ আছে এই কথা আল্লাহ বলছে। কে বলছে? ব্যবসা, ব্যবসার মাধ্যমে যেই প্রফিটটা আসে, ব্যবসার মাধ্যমে যেই লাভটা মানুষ করে, এই লাভটার নাম হচ্ছে মুনাফা। এটার নাম কি? মুনাফা। আর এই মুনাফার মধ্যে, মুনাফা ব্যবস্থাপনার মধ্যে লাভেরও সম্ভাবনা আছে, ক্ষতিরও সম্ভাবনা আছে, লাভেরও সম্ভাবনা আছে, লোকসানেরও সম্ভাবনা আছে। কি বলেন, ঠিক কিনা? যেই ব্যবস্থাপনার মধ্যে, যেই ব্যবসার মধ্যে লাভেরও সম্ভাবনা আছে, লোকসানেরও সম্ভাবনা আছে, ওইটা ইসলাম জায়েজ রাখছে। বুঝেন নাই? আর সুদও তো এমন একটা ব্যবসা, কিন্তু সুদের মধ্যে লোকসান হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুদের মধ্যে শুধু লাভ আর লাভ। কি বলেন, ঠিক কিনা? সুদের মধ্যে কি কোনো লোকসান আছে? লোকসান নাই। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা তাকুন ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহীমা।
কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে কেউ কারো সম্পদ খাবা না, জোর করে খাবা না, জবরদখল করে খাবা না, অন্যায়ভাবে খাবা না। তবে আমি তোমাদের জন্য একটা সিস্টেম চালু করছি, তোমরা পরস্পর সন্তুষ্ট চিত্তে ক্রয় বিক্রয় করে বেনিফিট অর্জন করে সেখান থেকে তোমরা খেতে পারো। ক্রয় বিক্রয় তোমাদের জন্য জায়েজ, এর বাইরে আর অন্য কিছু জায়েজ। কথা বুঝছেন? হালাল ব্যবসা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। ব্যবসায়ী কি ব্যবসায়ী আসেনি এরকম সৎ ব্যবসায়ী, মিথ্যা কথা বলে না, অন্যায় কসম করে না, এরকম সৎ ব্যবসায়ী আছে কিনা? এই ব্যবসায়ীদের ব্যাপারে বলা হয়েছে তাদের তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে তাদের হাসর হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, ইসলামী অর্থনীতি হালাল ব্যবসা আমাদেরকে মুক্তির পথ দেখায়, আর সুদ আমাদের ধ্বংসের কারণ। বলেন কিসের কারণ? জোরে কন, ধ্বংসের। সুদটা কত কেমন ক্ষতিকর আমি একটু একটু আপনাদেরকে টাচ দিচ্ছি। আপনারা তো সুদের ওয়াজ অনেক শুনছেন, শুনেন নাই? শুনছেন না? আপনারা একটা মাসালা দেন, সুদ হালাল না হারাম? বাস একদম একটা মাসালা কিন্তু আম হয়ে গেছে। সুদটা কি, ব্যবসা কি হালাল না হারাম? হালাল। ব্যবসা কি? সুদ কি? আরো জোরে, সুদ কি হারাম? সবাই এক বাক্যে জবাব দিবেন, সুদ কি আর ব্যবসা কি? আমাদের যে সিস্টেম, এই সিস্টেমে আমরা কেউ কিন্তু সুদ থেকে মুক্ত না। কারণ টোটাল সিস্টেমটা কিসের উপরে? সুদ ভিত্তিক। আমাদের বাংলাদেশে তথা গোটা পৃথিবীতে কিছু ইসলামী ব্যাংক আছে। কি আছে? বিষয়টা আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি। অনেকে এই ইসলামী ব্যাংকের বিরোধিতা করতে যাইয়া বলেন যে এই এই সাধারণ ব্যাংক আর ইসলামী ব্যাংকের মধ্যে কোনো পার্থক্য, এটা কিন্তু বলে থাকে যে ওরা ডাইরেক্ট সুদে আছে আর ইসলামী ব্যাংক ঘুরাইয়া ঘুরাইয়া সুদে আছে, এমনটা বলে। আচ্ছা আমার ভাইরা, গোটা পৃথিবীর ব্যবস্থাটা হলো সুদভিত্তিক। সেই জায়গায় একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট ইসলামী অর্থনীতির চিন্তা বর্তমানে চিন্তা করা ঠিক আছে, কিন্তু বাস্তবায়ন করা কিন্তু অত সঠিক সহজ, কি বলেন ঠিক কিনা? এখন এই কথা বলে যদি আপনি ইসলামী ব্যাংক থেকে দূরে যাইয়া প্রচলিত ব্যাংকের সাথেই লেনদেন করেন, তাইলে একটা জায়গাতে দশ পার্সেন্ট আছে খারাপ, নব্বই পার্সেন্ট কি আছে ভালো, আর আরেকটা জায়গাতে হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্টই খারাপ। তাহলে এইবার বলেন আপনি কোনটা গ্রহণ করবেন? যেটা নব্বই ভালো, যেটা নব্বই কি? আমি এই কথাটা বোঝানোর জন্য আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। আপনি ক্ষুধার্ত, খেতে হবে কিনা আপনার? খেতে হবে। এখন একটা খাদ্য আছে যেই খাদ্যটা টোটালি পয়জন যুক্ত, আর আরেকটা খাদ্য আছে যেই খাদ্যটার মধ্যে দশ পার্সেন্ট পয়জন আছে, নব্বই পার্সেন্ট ভালো আছে। আপনি কি করবেন? নব্বই পার্সেন্ট ভালো যেটা ওটা তো খাবেন, নাকি একদম রাগ করে বলবেন যে আমি খাবোই না? না খাইলে কি বাঁচবেন? বলেন, না খাইলে বাঁচবেন? তাহলে না খাইলে আপনি বাঁচবেন না, আপনাকে খেতে হবে। আর আপনি অর্থনীতির সাথে জড়িত না হলে আপনি বাঁচতেও পারবেন না। আপনার লেনদেন ইত্যাদি ইত্যাদি করতে হবে না, টাকা পয়সা লাগবে না, তা আপনার তো অর্থনীতি চালাইতে হবে, এটার নামই অর্থনীতি। তা আপনি এটার থেকে দূরেও থাকতে পারবেন না। এখন আপনি যদি বলেন ওটার মধ্যে দশ পার্সেন্ট আছে কেন, ওইটা বাদ, আমি হান্ড্রেড পার্সেন্ট খারাপ যেটা এটাই খাবো, এটা কি বুদ্ধিমানের কাজ না বোকামি? কথা বলেন, বোকামি কি না? হ্যাঁ, এখন যে সমস্ত ব্যাংকিং ব্যবস্থাগুলাতে নব্বই পার্সেন্ট ভালো আছে, দশ পার্সেন্ট সিস্টেমের কারণে খারাপ, তাদেরকে পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া, সহযোগিতা করে যতটুকু সম্ভব ঘষে মেজে পরিষ্কার করে এদেরকে আগায় নেওয়ার প্রয়োজন আছে। কি বলেন, ঠিক কিনা? আপনারা আশাবাদী হন, আশাবাদী হন। আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, ইসলামী অর্থনীতি বিপর্যস্ত, কিন্তু এই সঠিক অর্থনীতিটা এক সময় পৃথিবীতে আসবে, গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে ইসলামী অর্থনীতি। দু হাজার সত্তর সাল এই পৃথিবী নিয়ন্ত্রণ করবে ইসলামী অর্থনীতি। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
কত সাল? আমি আজকে বলে গেলাম, কত সাল? দু হাজার সত্তর সাল। এটা আমার মুখের কথা নয়, এটা গোটা পৃথিবীর অ্যানালাইসিস, গোটা পৃথিবীর যেই সমীক্ষা পরীক্ষা, স্বয়ং আমেরিকা আমেরিকার গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টার, তারা গবেষণা করে বলেছেন যে হারে গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা দিন দিন বাড়ছে, দু হাজার সত্তর সালে এই পৃথিবীতে মুসলমানদের জনসংখ্যার সংখ্যা হবে এক নাম্বার। পৃথিবীতে বর্তমান জনসংখ্যার দিক থেকে খ্রিস্টানরা এক নাম্বার, দু হাজার সত্তর সালে এই পৃথিবীতে মুসলমানরা হবে এক নাম্বার। আল্লাহু আকবার। তারা বলেছেন দু হাজার সত্তর সাল এই পৃথিবী নিয়ন্ত্রণ করবে মুসলমানরা, আমেরিকা শাসন করবে মুসলমানরা, রাশিয়া শাসন করবে মুসলমানরা, চীনের নেতৃত্ব দিবে মুসলমানরা, হিন্দুস্তানের শাসন করবে মুসলমানরা। যেই মুসলমানরা হিন্দুস্তান আটশো বছর শাসন করেছে, এই মুসলমানরা এই আগামী পঞ্চাশ বছর পরে এই পৃথিবীর নিয়ন্ত্রণ মুসলমানরা আবার নিয়ে নেবে, আবার নিয়ে নিবে, আবার মুসলমানদের উত্থান হবে। নিরাশ হওয়ার কিছু নাই, ইসলামী অর্থনীতি দিয়ে এই পৃথিবী পরিচালিত হবে ইনশাআল্লাহ।